তো আমরা তো মালয়েশিয়া থেকে শ্বশুরবাড়ি এসেছিলাম, মানে বাংলাদেশে এসেছিলাম সোমবারে। আর এটা হচ্ছে শুক্রবারের সকালে। আমরা শুক্রবারের সকালে যাচ্ছি আমার বাবার বাড়িতে। তো এই তো আমরা মাইক্রোতে করে যাচ্ছি। বেশি সময় লাগবে না যেতে, হয়তো বা ফোরটি মিনিটস লাগবে, এটাই এই আর কি। তো এই যে চারিপাশে দেখেন এত সুন্দর প্রকৃতি দেখা যাচ্ছে। আমার কাছে কিন্তু গ্রামের এই প্রকৃতিগুলো খুব বেশি ভালো লাগে। মাঠ ঘাট সবুজে ঘেরা, মানে খুবই বেশি ভালো লাগে শীতকালে এই ঘুরে দেখতে। তো সেটাই আর কি দেখছিলাম, আর একটু ক্যামেরাবন্দি করে রাখছিলাম। আর আমার শ্বশুরবাড়ির এই পাশ থেকে খাল আছে, অনেক দূর পর্যন্ত ওই খালটা, মানুষ গোসল করছে। আর আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে রূপসা ব্রিজ, খুলনা রূপসা ব্রিজ।
আর এটাই হচ্ছে আমার প্রাণের শহর খুলনা। তো বেশি সময় আর লাগবে না যেতে। আর আমার কাছে কিন্তু এটা ভিডিও করতে খুবই ভালো লাগছিল চারপাশটা দেখতে।
সময় কিন্তু দেখতে দেখতে চলে যায়, কিন্তু ভেতরে কিছু জিনিস ওরা ঘটে যায় যেটা আর ফিরে পাওয়া যায় না।
প্রায় এক বছর পর আমি আমার বাবার বাড়ি যাচ্ছি। মাকে মাকে তো দেখেছি, এয়ারপোর্টে গিয়েছিল। আর আমি আমার পুরো পরিবারকে দেখতে পাবো, খুবই ভালো লাগছিল ভেবে। তো এই তো আমার পাশেও আমার মেয়েরা আছে, ওরা ওদের মতো বসে আছে, খেলা করছে। আর এই তো আমরা রূপসা ব্রিজ পার হয়ে গিয়েছি, বিশ্ব রোডে উঠে গিয়েছি। এটা হচ্ছে হাইওয়ে রোড।
তো আমার আব্বু তো অনেক অসুস্থ ছিল। আমরা দেশে আসার আর এক দেড় সপ্তাহ আগে আমার বাবা হসপিটালে ছিল, স্ট্রোক করেছিল। সেই ক্ষেত্রে আমি আসতে পারিনি। তবে এখন যে আমি আমার আব্বুকে দেখতে পাবো। অপেক্ষার পালা যেন কাটতেই চায় না, তাই না? তো এই তো আমরা চলে এসেছি। আর আমার বোন আমাদেরকে ফুল দিয়ে বরণ করছে। আর এই তো মাইক্রো ভর্তি করে নিয়ে চলে এসেছি। যেহেতু সবাই ভাববেন হাঁড়িতে কি আছে, হাঁড়িতে আছে কিছু একটা, পরে জানাবো। আর এই যে সবাই এক এক করে জিনিসপত্র তুলে নিচ্ছে। আর এই দেখেন, হ্যাঁ, আমার ছোট মেয়ে তো খুব খুশি। সে এতটা জার্নি করে এসে একটু রেস্ট নিতে পারছে, এজন্য সে খুবই হ্যাপি। আর দেখেন বিছনা পেয়ে সে তো একেবারে খুশিতে আটখানা। আর চলুন দেখি আম্মু কি রান্না করেছে একটু দেখি। এই তো ফল কেটে রেখেছে, পিঠা বানিয়েছে, জামাই বলে কথা, জামাইকে নাস্তা দিবে। তো সম্ভবত আম্মু বিরিয়ানি রান্না করছে, কারণ আমার মেয়ে, আমি খুবই পছন্দ করি বিরিয়ানিটা। ছোটোখাটো ট্যুর দিয়ে দিলাম বাবার বাড়ির আমার। আর এটা হচ্ছে আমাদের বারান্দা থেকে ভিউ, ভিউটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ যে আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে, কারণ আমি ছোটোবেলা থেকে এটা দেখেই অভ্যস্ত। তো এই তো আমার ছোটো বোন আর তার হাজব্যান্ডও এসেছে আমাদেরকে রিসিভ করতে। তো আমার নানি সবাই এসেছে, অনেক দিন পর আমি সবাইকে দেখতে পেয়েছি। আর এইদিকে আম্মু কাস্টার্ড বানিয়েছে, তাই একটু দেখছি। আর আমার নানি এদিকে বড়ই মাখা বড়ই মাখা করছে, ভর্তা করছে আর কি। কারণ আমি খুবই পছন্দ করি টক বড়ই, আর অনেক দিন পর টক বড়ই খাবো যেহেতু, তাই বলছি যে দুপুরের খাবার তো অনেক দেরি, একটু ভর্তা করো, সেটাই আর কি করছে। আর আমার নানির হাতে ভর্তা তো অনেক মজা হয়, বড়ই ভর্তাটা। আর উনি কি কি দিচ্ছে সেটাই আমি একটু ভিডিও করছিলাম। নানি বলছে যে কি করছিস তুই এটা, আমি বলছি, আমি একটু ভিডিও করি, তুমি তোমার কাজ করো। তো এই তো এক এক করে সবই দিয়ে দিচ্ছে।
আস্তে আস্তে।
তো এই যে এখন এদিকে বড়ই মাখা মাখা বড়ইগুলা বাটা হয়ে গিয়েছে, এখন এগুলাকে মাখানোর পালা। তো এখানে একটু কাসুন্দি দিয়ে দিয়েছে, আর দিবে হয়তো কাঁচামরিচ, ধনে পাতা এগুলো দিয়ে দিবে। তো এই যে এখানে ধনে পাতাও বেটে নিচ্ছে, কাঁচামরিচ আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছে। তো এটাকে এখন এই যে ভর্তা করা হচ্ছে, দেখেন কত সুন্দর লাগছে দেখতে। আর এটা খেতেও কিন্তু ততটাই অসাধারণ লাগবে।
তো আজকে এই পর্যন্তই রাখছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।